হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন bangla motor signal. আজকে শনিবার হিসেবেও সরকারি অফিস আদালত, অনেক ব্যাংক, অনেক প্রাইভেট কোম্পানি বন্ধ থাকার সত্ত্বেও আজকে প্রচণ্ড জ্যাম হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন bangla motor সিগন্যালে প্রচণ্ড জ্যাম হয়ে আছে, আপনারা লক্ষ্য করলেই সেটা দেখতে পারবেন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্জেন ভাই কেস দেওয়া নিয়ে ব্যস্ত, আপনারা একটু লক্ষ্য করেন। সে একজনকে এইমাত্র কেস দিল, সিগন্যাল ভাইলেট করলেই কেস দেয়। ওই যে আমাদের সার্জেন ভাই দাঁড়ায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রিক্সাওয়ালাকে বলতেছে যান আপনি, আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করলেই দেখতে পারবেন। এই সিগন্যালটা লক করে দিল, আপনারা দেখতে পাচ্ছেন এই সিগন্যাল লক। এখন এই যে এটা ওপেন করলো, ওই যে উনি একটা কেস দিছে সেটা সম্পূর্ণ করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো এদিক দিয়ে টেনে সামনে আসতে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সার্জেনালা গাড়ির কাগজপত্র চেক করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে কালো হাইস গাড়িটি উনি নিশ্চয়ই কেস দিবে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন। ওই যে ওনার পেপারসটা নিয়ে নিছে, ওই যে ওনার হাতে পেপারস, কালো গাড়িটাকে সামনের দিকে আগায় নিচ্ছে, হাইস গাড়িটা। এই যে সাইডে সাইডে রাখতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রচন্ড জ্যামজট চারিদিকে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন প্রচন্ড জ্যাম, প্রচন্ড জ্যাম হয়ে আছে। তো বাংলাদেশে জ্যামজট বা ঢাকা সিটির জ্যামজট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।